আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরকে খাওয়ানো, কীভাবে আমার শ্বশুরের সাথে সময় পার করি তার একটা ভিডিও। তো এদিকে আমি খাবার খাওয়াই দিচ্ছিলাম। তো প্রথমে চামচ দিয়ে খাওয়াই দিচ্ছিলাম, সবাই চামচ দিয়ে খাওয়া, কিন্তু আমার কাছে মনে হয় হাত দিয়ে খাওয়াইলে আমার কাছে খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে আমার শ্বশুরের সাথে আবার আমি একটু দুষ্টামি ফাজলামি করছি। তো আমি যতক্ষণ শ্বশুর বাড়িতে থাকি আমি আমার শ্বশুরকে টাইম দেওয়ার খুবই চেষ্টা করি, কারণ যেহেতু আমি থাকি না সেহেতু উনিকে টাইম দেওয়াটা আমার খুব মানে মনে হয় যে খুবই দরকার, কারণ উনি একা একা থাকে। কারণ আমি বাড়ির সবাই ছোট এবং আমার দুই মেয়েই সবাই ছোট, কারণ ওর যত চাচাতো ভাই বোন আছে সবাই কিন্তু বড় বিয়ে শাদী করে ফেলছে। তো এইদিকে আমি আবার আমার মেজো ভাসুরের ওয়াইফ যেহেতু উনি গভর্নমেন্টের জব করে, তো উনি থাকে না, সেজন্য আমি ভাবলাম যে একটু রান্না করে রাখি, আমাদের আবার দাওয়াত আছে। তো আমি ওরা আবার সব কিছু মশলা বেটে খায় একদম। তো আমি এদিকে একটু লতি রান্না করতেছি। হঠাৎ করে খবর আসলো যে নারকেল গাছ থেকে নাকি নারকেল পড়তেছে। তো এই চুলাটা অফ করিয়ে আমার এখন চলে যেতে হচ্ছে। এই যে দেখেন, তো যে নারকেল পারবে উনি উপরে উঠে গেছে নারকেল গাছে। তো প্রথমে এইদিকে নারকেল পেরেছে, নারকেল বলতে ডাব, একদম মানে ঝুনা নারকেল কোনো নাই, এটা সব ডাব, কচি ডাব, ভিতরে একটু একটু শ্বাস হয়েছে। তো এইদিকে আমার বড় মেয়ে একটা পাড়ার মানে কাটার খুবই চেষ্টা করতেছিল, কিন্তু আসলে সবাই নিষেধ করে দিয়েছে, কারণ ও তো কেটে অভ্যাস নেই। তো ওইদিকে আবার নারকেল মানে রশি দিয়া উনি উপর থেকে ফালাচ্ছে, কারণ ডাইরেক্টলি যদি ফেলে দেয় তাহলে কিন্তু ফেটে যাবে। তো আমার হাজব্যান্ড আবার এগুলো রিসিভ করে বলতেছে হ্যাঁ রশিটা তুলে নাও। তো যাই হোক, অনেকগুলো নারকেল মানে ডাব আর কি, ডাব পাড়া হচ্ছে। এই বছর কোনো নারকেল হয়নি, কারণ কিছুদিন আগেও নাকি আমার বাসুরা নারকেল পেরেছিল, সে কারণে আসলে জোনা নারকেল নেই, সবগুলো ডাব। তো যাই হোক, এদিকে সবাই ডাবটাই খাওয়া ভালো হয়েছে, কারণ প্রচণ্ড গরম এই কতদিন আপনারা জানেন, মানে ঈদের পর থেকে অনেক গরম পড়েছে। তো এদিকে আমরা একদম সবাই বটি নিয়ে মানে রেডি। তো একটা একদম কচি ডাব ছিল, সেটা আমার হাজব্যান্ড একটু ট্রাই করলে ট্রাই করে তারপর মেয়েদের দিচ্ছে। তো এদিকে আমরাও মানে সবাই খাওয়ার জন্য বসে আছি যে খাবো। এই যে দেখেন আমার মেয়ে খাচ্ছে। তো আসলে ডাব কিন্তু খেতে খুবই ভালো লাগে, দেখলে মনে হয় অনেকগুলো খাবো, কিন্তু আসলে ডাবগুলো এত মানে বড় ছিল, ভিতরে খোলের ভিতরে অনেকটা পানি
ভাবছিলাম তুইলা নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসার শক্তি নেই আমার।
ও ভেবেছিল এটা আলগি দিবে, বুঝছো, কিন্তু দেখতেছে লাস্টে ওর ক্ষমতাই নেই।
ছিল। এক
এই ক্ষমতা নিয়ে কথা প্রশ্ন করবেন না।
ওই যে ক্ষমতা দেখাই দিব আজকে, তিনটা ডাব তুললাম।
এই তিনটা, হ্যাঁ তিনটে আছে, বড় বড় ডাব।
হ্যাঁ ইয়াস, যাও নিয়ে।
এটা রেখে বেশি কেটে ফেলেছে।
তো এদিকে আমার শ্বশুরের জন্য ডাব পাড়া মানে কেটে নিচ্ছি। তো আমি বলতেছি একটু শাঁসওয়ালাটা দাও, যেন একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এদিকে আমার শ্বশুরের জন্য কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুর একটা পুরা ডাবের পানি হাফ কেজি মতন হয়েছে, এটা খেয়েছে। এই যে।
আমার ভিডিও করে দাও।
হুম, আমি ডাব খাবো আর আমার জামাই দিকে পাইপ বানাইতেছে। ওর খাওয়া শেষ, আমারটা দাও।
দেন এটা ধুয়ে দিই।
তারা হাই ধুয়ে দাও, ধুয়ে দাও।
তাই তো বলছি তো
এটাই সে দেশীয় পাইপ।
দেশীয় পাইপ।
মিয়ারাজউদ্দিন উঠে গেছে, উঠে গেছে মিয়ারাজউদ্দিন। এই তো বসবেন, বসেন। তা না তানহারে গুদু বাবু খাওয়া খাবে, তুই দেখবি। বিসমিল্লাহ। আ আ আ আ এই নরমগুলো খেতে পারবেন। গুদু বাবু খাচ্ছে কি সুজি হালুয়া?
হুম,
কি খাচ্ছে গুদু বাবু? কি খাচ্ছে কান বলেন?
ডাব।
ডাব কইব না, কিছু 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 গুদু বাচ্চা আছে না গাড়তেরা, এই যে গাড়তেরা, তাই তো?
আগে খাইয়া নেই তারপর। হুম, রাত্রে গুডু বাচ্চা। হুম, আম্মু
হ্যাঁ রাখো। আচ্ছা তাই তো গুদু বাচ্চা, তাই গুদু বাচ্চা, গুদ গুদু বাচ্চা খাই রে, মায়ের একটা দিব রে, ভালো করে খাও নয়তো মার দিব,
দাড়িতে লেগেছে। পাইপ কই?
সাইডে ফালাবো না। খেয়ে স্কুলে যাও, পড়তে যাও, খেয়ে স্কুলে যাও, বুঝবে তো?
এই যাবে দেন।
ঠিক আছে।
তো নারকেল এদিকে খাওয়া দাওয়া শেষ। এদিকে আমি আমার হাজব্যান্ড আবার আমার শ্বশুরকে গোসল করাই দিচ্ছে। আগে আমি একাই গোসল করতাম, আসলাম আসি যখন তখন, এখন কিন্তু আমার শ্বশুর অনেক নরম হয়ে গেছে, আসলে একা সম্ভব না, কারণ উনি একদম এদিকে হেলি পরে একদম হেলি পরে আসলে একা একা হাঁটাটা উনির জন্য অনেক মানে সমস্যা হয়। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আপনাদের কাছে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন একটু, আর একটু ফলো দিয়ে দিবেন আমার ফেসবুক পেজটারে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে বাপ মার
জন্য সন্তানরা যখন করে তখন ভালোই লাগে। তো যাই হোক, অবশেষে আমি আমার শ্বশুর গোসল টোসল করে, আমিও গোসল টোসল করে এখন দাওয়াত খেতে যাব। তো এইদিকে আমার মেয়েরা রেডি, আমিও রেডি। তো এইদিকে আমার শ্বশুরকে একটু বলতে যাবো। আর এদিকে গাছের থেকে আম পড়ে যাচ্ছে, যেহেতু প্রচণ্ড রোদ। তো এসে দেখে আবার আমার শ্বশুর বলতেছে আমাকে খাওয়াই দাও যাও। আসলে আমাদের দাওয়াত ছিল আমার খালা শাশুড়ির মেয়ের বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের খালাতো বোনের বাড়িতে। তো ভাবলাম যে যাই হোক খাওয়াই দিয়ে যাই, যেহেতু খেতে পারতেছে না, আমরা আধা ঘন্টা পরে গেলেও সমস্যা নেই। তাই শ্বশুরে খাওয়ায় তারপর যেতে হবে, তাই না? গুলুমুলু
দাওয়াত খেতে যাব, এর জন্যে দাদাকে খাইয়ে দিচ্ছে আম্মু।
এটা কোনো কথা? মেয়ের বাপ নাই।
করে দাও।
হ্যাঁ,
তো ওইখান থেকে আসলে একটু মার্কেট করে আমি আমার মেজো ভাসুরের বাড়িতে গিয়েছিলাম। ওইখানে রাতে খাওয়া দাওয়া করে সকালে আবার খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি আমার ছোট ননাসের বাড়িতে। আমি এখানে চার দিনের ভিডিও দিয়েছি। আসলে আমার ভিডিওটা একটু দিতে লেট হয়েছে, আমি কিন্তু ঢাকা চলে আসা আসার পর এডিট করেছি। আর এটা আমার ঘর, আমার ঘরটা আসলে রং করা হয় নাই। তো কালকে মিস্ত্রি আসবে, এসে রং টং করবে, এর জন্য ঘর বাড়ি সব একটু এলোমেলো। তো আমার শ্বশুরকে আবার বলতেছে, আমার শ্বশুর মেয়ে বড় আমার ছোটো মেয়েকে এই জামাটা দিয়েছে কিনে, আবার বড় মেয়ের এই যে জামাটা উনি মানে টাকা দিয়েছিল, আমি মার্কেট থেকে কিনে নিয়েছি। তো ওইটা আবার দেখাচ্ছিলাম। তো দেখায় এদিকে আমার শাশুড়ির কবর ছিল, তো সালাম দিয়ে তারপর আসলাম। আর এই যে বাঁশ বা ঝাড়টা, এটা আমার শ্বশুরের অনেকটা জায়গা এদিকে। তো এইখানে আবার পারিবারিক কবরস্থান, এরা কখনো কবরস্থানটা পাকা করে না আর কি। তো কবরস্থানের পাশে ভাত ঝাড় আর ভাত ঝাড়। তো এদিক দিয়ে আমরা হেঁটে তারপর অটোতে উঠলাম। তো ননাসের বাড়িতে যাচ্ছিলাম। তো এদিকে আমি আবার ছোট মেয়েটা ভেঙাচ্ছি, ও আবার কিছু মাটির হাঁড়ি পাতিল কিনবে। ওইখানে কামার বাড়ি না কুমার বাড়ি বলে, কুমার বাড়ি সরি, কামার না কুমার বাড়ি বলে, ওইখানে আমরা একটু থামবো। তাই মেয়েকে আবার মানে দুষ্টামি করে বলতেছি কি কি নিবা, তো এদিকে নিচ্ছি। তো আমি ননাসের বাড়িতে যাচ্ছি, কিন্তু পরে আমি শুক্রবারে যেহেতু বাড়িতে মানে ঢাকা আসবো, সেহেতু আমি আবার আসবো, শ্বশুরের সাথে দেখা করবো। আর বাড়িটা যেহেতু রং করবে, তো রং করার পর একটু দেখতে আসবো।
আমি মাটির পুতুল নিতে হয় না, পুতুলে পাপ হয়, নিতে হয় না।
এই হাঁড়ি কুড়ি নাও, এই হাঁড়ি কুড়ি নাও। ও আমাদের না, এবারে কোনো লোক নেই।
ও চুলা
এইটা নাও, এইটা নাও।
এই চুলা তো ঘরেই আছে, নিলা না গতবারে?
চুলা চুলা না ভেঙে গেল।
চুলা ভেঙে গেছে?
হুম,
তাহলে নাও একটা চুলা, এটা না সুন্দর এটা।
এটা
হুম,
নিচে ভালো না মনে হয়, নিচে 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 নিচে
এটা মনে হয় হালকা অনেক,
আর কিছু নেবা?
ফাটা মতো।
হাঁটা না, ও চলু এরম
তাই
ছেলেপিলি খেলা রই দুদিন বাড়ি রাখবে নে,
এই তো আগের বার নিয়ে গেছিলাম অনেকগুলো, তো সব ভেঙে ফেলছে।
ও থাকে না।
এটা থাকবে না।
তো এদিকে মেয়েরা মাটির পাতিল টাতিল কিনে তো একদম কুলি টলি নিয়ে খুশিতে আত্মহারা। আমিও কিছু দুইটা মাটির পাতিল নিয়েছি, আপনাদের রান্না করে দেখাবো। তাই এদিকে একটু তরমুজ নিয়ে নিয়েছি, যে গরম, তো ননাস বাসা যা খাওয়া হবে। তো এসে পড়েছি ননাসের বাড়িতে, এসে তো আমরা এখন ফ্রেশ হব। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর এই যে দেখেন আমার ছোট ননাসের কোলে একটা নাতি, আর নাতিটা হয়েছে আমার হাজব্যান্ডের বান্ধবীর নাতিন আর কি, মেয়ের ঘরের। তো এ বাবুটার ফার্স্ট টাইম দেখলাম, ও ওকে আমরা দেখতে আসছিলাম। তো এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, সবাই দোয়া করবেন ওর জন্য। তো আজকের মতন এখানেই বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।